নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover ইউটিউব চ্যানেল। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে দাদা, আপনি যে ছোট গাছগুলো আনলেন সেগুলো এখন কেমন আছে, কতটা পরি কতটা পরিমাণে বড় হয়েছে। তো আজকে আমি তারই বা সেই ছোট গাছগুলোরই আপডেট ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তাদেরকে জানিয়ে রাখি, আমি এই চ্যানেলে বাগান সংক্রান্ত সমস্ত কিছু ভিডিও ছাড়ি। তাই আপনাদেরও যদি বাগান থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিজের বাগানপ্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন ভিডিওটি। তো চলুন ভিডিওটি এবার শুরু করি। দেখুন বন্ধুরা, এই যে আমার এইখানে সমস্ত চারা গাছগুলি এই জায়গায় রাখা আছে। তার আগে আপনাদের একটি কথা বলি, আমি রিসেন্ট একদম বর্ষার শেষ মুহূর্তে এসে আমি একটি শেড বানিয়েছি। এই যে দেখুন, সাদা ত্রিপল দিয়ে শেড। এটি আপনাদের আপডেট দিতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী। তবে আমার এই চারা গাছগুলি এই শেডের নিচেই থাকে। তো এখানেই আছে আমার সমস্ত নতুন আনা চারা গাছগুলি। আমি এই চারা গাছগুলি তিনটি নার্সারি থেকে সংগ্রহ করেছি প্রায় এক মাস পনেরো দিন আগে। তো এবার আমি আপনাদের প্রত্যেকটি চারা ধরে ধরে দেখাবো কোনটা কতটা পরিমাণে বড় হয়েছে। দেখুন, প্রথমেই যে চারা গাছটি আমি দেখাচ্ছি এটি হলো গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। দেখুন চারাটি এই জায়গায় গ্রাফটিং, এখান থেকে সিয়নটি উঠেছে। দেখুন এখানে একটি ডাল, এদিকে একটি ডাল বিন্যস্তভাবে ছড়িয়ে যাচ্ছে। আমাকে খুব তাড়াতাড়ি এদের পিঞ্চিং করতে হবে। এবং দেখুন প্রতিটা চারা গাছেই প্রায় ফুল চলে আসছে। আমি যদি সমস্ত চারাগুলোই দেখাই, দেখুন এখানে দেখুন, এটি আমার বিজা রেড আইডির একটি গাছ। এতেও দেখুন কত সুন্দর ফুল চলে এসেছে। বিজা পিচ, তাতেও ফুল চলে এসেছে। কিন্তু এই সময় ফুল নেওয়া একদমই ঠিক হবে না, কারণ সবে চারা গাছ। তাই এখন এদের গ্রোথের উপর আমাদের নজর দেওয়া উচিত। আর এটাই একদম শেষ পর্যায়ে চলে এসছে বর্ষার, তাই গ্রোথটাও একদম শেষ পর্যায়েই এসে গেছে। এরপরই শীত শুরু হবে, তখন থেকেই আপনারা গাছ থেকে ভরে ভরে ফুল পাবেন। তাই আর কটা দিন অপেক্ষা করে নিজেদের গাছগুলোকে একটু ঝামড়ি ঝুমড়ি এবং ঘন করে নিন। তো এটি হলো আমার গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো আইডির একটি গাছ।
এরপরে যে গাছটি দেখাবো, দেখুন, এটি হলো ওয়াটারমেলন কিস আইডির একটি গাছ। গাছটির গ্রাফটিং পজিশনটা একটু খারাপ হয়ে গেছে, এই জায়গাটা ডাইব্যাক আসছিল, সেই কারণে আমি এইভাবে প্ল্যান্টোমাইসিন এবং ব্লাইটক্স পেস্ট করে লাগিয়ে রেখেছি। এই গাছটিকেও প্রুনিং করতে হবে। দেখুন, এই গাছেতেও ফুল আসছে, ছোট্ট ছোট্ট ফুল দেখা যাচ্ছে। তো এই সমস্ত ফুল আমাদের কেটে ফেলতে হবে। এরপরে যে আইডিটি আমি দেখাবো, দেখুন, এটি হলো কায়াতা ম্যাজেন্টা। দেখুন, এতেও কত সুন্দর ফুল আসছে। এই গাছটিকেও প্রুনিং করতে হবে। খুব সুন্দরভাবে এলোমেলোভাবে ছড়িয়ে পড়েছে সমস্ত ডাল। দেখুন, এটি কায়াতা ম্যাজেন্টা। এই গাছটি খুব সুন্দর এনেছিলাম আমি, মোটা রুটস্টক এবং গ্রাফটিংয়ের জয়েন্টটা খুব ভালোভাবে বসে গেছে। এরপরে দেখুন, এই গাছটি হলো স্পেকট্রাম। ছোট ছোট পাতা এবং উজ্জ্বল বেগুনি রঙের ফুলে গাছটি ভরে থাকে। যেহেতু গাছটি ছোট এবং একদম ছোট ছয় ইঞ্চি পটে দেওয়া আছে, তাই গাছটার বৃদ্ধি খুব একটা ভালো হচ্ছে বলে আমার মনে হচ্ছে না। তাই গাছটাকে আমি কিছুদিনের মধ্যেই আট ইঞ্চি পটে প্রতিস্থাপন করব। দেখুন, এটি একটি ম্যাচিওর গাছ। এই জায়গায় গ্রাফটিং এবং এই জায়গা থেকে দেখুন খুব সুন্দরভাবে গ্রাফটিংটি বসে গেছে। তো আপনারা এই আইডিটি দেখলেন স্পেকট্রাম। এটি দেখুন, একদম ছোট্ট গাছ কিন্তু ফুলে ভর্তি হয়ে গেছে। গাছ দেখেই আপনারা বুঝতে পারছেন এটা অমিতাভ স্যারের একটি আইডি। এর আইডি হলো অহিংসা। দেখুন, এটি আমি একটি গ্রুপ থেকে উপহার পেয়েছিলাম। গাছটি খুব সুন্দর হয়েছে এখন, তবে এই গাছটার বৃদ্ধি খুব একটা ভালো হচ্ছে বলে আমার মনে হয়নি। এর মাটিতে জল ধরে থাকে, তাই এর মাটিটা আমাকে খুব শীঘ্রই পাল্টাতে হবে। তবে এই ফুলটা আমি দেখতে চাই কেমন হচ্ছে, সেই কারণেই এই অহিংসা আইডির গাছের ফুলটি আমি নেব। খুব সুন্দর গাছটি এখন হয়ে এসেছে। গাছটি যখন আমার কাছে এসেছিল, গাছটির সমস্ত পাতা ঝরে গিয়েছিল এবং শুধু ডালগুলো পড়েছিল। সেই অবস্থা থেকে এই জায়গায় গাছটিকে আনতে পেরে খুবই খুশি আমি।
পরের যে আইডিটি দেখাবো, দেখুন এটি হলো গোল্ডেন বিগজেস। খুব ঘন এবং ঝোপালো হয়ে ওঠে অল্প পরিচর্যাতেই। এই দেখুন আমি একটি ডাল এখানে পিঞ্চ করেছিলাম, সেখান থেকে দেখুন কতগুলো ব্রাঞ্চ বেরোচ্ছে। তো এই যে লম্বা লম্বা হয়ে ব্রাঞ্চগুলো চলে যাচ্ছে, এগুলোকে সমস্ত ব্রাঞ্চগুলোকেই যদি ঠিকঠাকভাবে এই লেভেলে কেটে দিই তাহলে গাছটা খুব সুন্দরভাবে ঘন এবং বুশি হয়ে উঠবে। এই গাছটির দেখুন এটি এই জায়গায় গ্রাফটিং করা আছে, দেখুন। তো এটি হলো গোল্ডেন বি গজেস। পরের আইডিটি দেখব। দেখুন গাছটি আনার পর দু এক জায়গায় পিঞ্চিং করে দিয়েছিলাম, দেখুন তাতেই কত সুন্দর গ্রোথ নিচ্ছে। এটি হলো এইচ বি সিং আইডির একটি গাছ, ফরমোসার এইচ বি সিং। এটি একটি রুটেড গাছ, ছয় ইঞ্চি পটে দেওয়া আছে। দেখুন পরের আইডিটির দিকে যাব। এই আইডিটি হলো ভায়োলেট সেপ্টেম্বর। দেখুন দুর্দান্ত এর রং, অসাধারণ বেগুনি রঙের সঙ্গে হালকা সাদা ছিটে ছিটে থাকে, যার জন্য ফুলটা আরও উজ্জ্বল এবং চোখে লাগে। এই গাছটিরও প্রুনিং করার সময় এসে গেছে। দেখুন গাছটি কী সুন্দরভাবে ঘন এবং বুশি হয়ে আছে আপাতত। তো এটি হলো ভায়োলেট সেপ্টেম্বর, এটিও একটি রুটেড গাছ। দেখুন এরপরে যে গাছটি দেখাবো গোল্ডেন পাতার যদি সব থেকে বড় কোনো ফুল হয়ে থাকে এটি, এটি হলো গোল্ডেন জায়ান্ট। দেখুন এর চারটি বাঞ্চ আছে, একটি, একটি, একটি এবং এইদিকে একটি। এই বাঞ্চটি খুব দ্রুত বড় হয়ে যাচ্ছে, তাই একে প্রুনিং করতে হবে, না হলে এই বাঞ্চগুলো বাড়তে পারছে না। এটি একটি গ্রাফটিং গাছ, এই জায়গায় গ্রাফট করা। আর এটি একটি ছয় ইঞ্চি পটে আমি দিয়ে রেখেছি।
পরের আইডিটি দেখব। দেখুন, এখান থেকে এটি একটি গ্রাফটিং গাছ। এই জায়গায় গ্রাফট, দেখুন গ্রাফট বোঝা যাচ্ছে। আর আইডি হলো অর্জুনা। দুটি বাঞ্চ আছে, একটি বাঞ্চ ছোট, একটি বাঞ্চ বড় হয়ে উঠেছে। একেও পিঞ্চিং করতে হবে, না হলে এই বাঞ্চটি বাড়বে না। তো এটি অর্জুনা আইডির একটি গাছ। এই গাছটিকে দেখুন, এর আইডিটা আমি ঠিক জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই আইডির গাছটি আমি রাধামাধব নার্সারি থেকে ফ্রিতে পেয়েছিলাম। এটি একটি রুটেড গাছ, খুব সুন্দর ঘন এবং বুশি হয়ে আছে গাছটি। ফুল হলে তারপর বুঝতে পারবো গাছটির আইডি কী। আপাতত গাছে কোনো ফুল নেই, তাই বোঝা যাচ্ছে না। পরের আইডিটি দেখাই। দেখুন, পাতা দেখে আপনারা অনেকেই বুঝতে পেরেছেন, হ্যাঁ এটি বাটার কাপ। তবে বাটার কাপের এই ডালগুলি আমার ক্ষেত্রে, আমার গাছটির ক্ষেত্রে বেশ সরু সরু হওয়ায় আমি এখনও একে প্রুনিং বা পিঞ্চিং করতে পারিনি। আমি চাইছি একটু ডালগুলো মোটা হোক, তারপর পিঞ্চিং করব। দেখুন, এটিও একটি গ্রাফটেড গাছ, এই জায়গায় গ্রাফটেড। দেখুন, পরের যে গাছটি দেখাবো, একদম ছোট্ট চার ইঞ্চি পটে দেওয়া আছে। দেখুন, নতুন সবে পাতা ছাড়ছে গাছটি। এটি হলো লেডিবার্ড আইডির একটি গাছ। গাছটি রুটেড অবস্থায় আছে, রুটেড গাছ। দেখুন বন্ধুরা, ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, তাই ভিডিওটিকে আমি দুটি পার্টে বিভক্ত করতে বাধ্য হলাম। প্রথম পার্টে আপনারা এই কটা গাছকেই দেখলেন, এর পরের পার্টে আমি আমার বাকি যে সমস্ত ছোট গাছগুলি আছে সেই সমস্ত ছোট গাছগুলিকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কিছুটা হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং নিজেদের ছাদ বাগানকেও আরও বড় করে তুলবেন। ধন্যবাদ।